আসসালামু আলাইকুম। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসছি, বিশেষ করে আমি যখন ভিডিও আপলোড দেই আপনারা অনেক কমেন্ট করেন, বিভিন্ন প্রশ্ন করে থাকেন। তো সময়ের কারণে সে প্রশ্নের উত্তরগুলো হয়তো দেওয়া সম্ভব হয় না। তো আমি যাদের গুরুত্বপূর্ণ বেশি তাদেরকে অবশ্যই কমেন্ট বক্সের নাম্বার দিয়ে দিই এবং নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব, যারা আমার ভিডিও নিচে বিভিন্ন প্রশ্ন করেছেন ভিসা সংক্রান্ত, পাসপোর্ট সংক্রান্ত এবং বৈধতা অবৈধতা যে সকল প্রবাসীরা আছেন, তো সকলেই বিশেষ তাদের যে অজানা প্রশ্নগুলো করে থাকেন, আমি সেই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো তাহলেই আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যে ভিডিওটি দেখবেন তার যদি বন্ধুবান্ধব থাকে তাহলে ভিডিওটি আরও শেয়ার করবেন, তাহলে সেও কিন্তু আপনার সাথে এই প্রশ্নের উত্তরগুলো জানতে পারবে। তো ভিডিও আপনারা আসলে পুরোপুরি না দেখেই আমি যে ভিডিওতে কথাগুলো বলি সেগুলো আবার আপনারা কমেন্ট করেন, প্রশ্ন করে থাকেন। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। আপনাদের কিছু কমেন্ট বক্স থেকে বাছাইকৃত প্রশ্নের উত্তর আমি শেয়ার করব। প্রথমে যে প্রশ্নটি আমি আপনাদের শেয়ার করব সেটি হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করা যাবে যদি এমআরপি পাসপোর্ট না থাকে? খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, কারণ আপনার যদি কোনো পাসপোর্ট না থাকে, জানি না আপনি মালয়েশিয়া কীভাবে আসছেন, আপনি কি বর্ডার সাইড দিয়ে আসছেন নাকি আপনি ট্রলারে আসছেন, তো সেটা আসলে বিস্তারিত বলেননি। আপনার কাছে যদি হাতের লেখা পাসপোর্টও না থাকে, এমআরপি পাসপোর্টও যদি না থাকে, তাহলে আপনি মালয়েশিয়া এই পাসপোর্ট করতে পারবেন না। আর যদিও হাতের লেখা পাসপোর্ট থাকে, তারপরও আপনি এই পাসপোর্ট করার জন্য আবেদন করতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনাকে প্রথমে এমআরপি করার প্রয়োজন ছিল, সেটাও অবশ্য নাই, কিন্তু এই পাসপোর্ট এখন আপনি যদি আবেদন করতে চান শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে, কোনো পাসপোর্ট কপি নাই, তাহলে আপনি এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। তবে আপনি আবেদন করতে পারবেন কখন? যখন আপনি বাংলাদেশে যাবেন, বাংলাদেশ থেকে আপনি আবার এই পাসপোর্ট আবেদন করতে পারবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, মালয়েশিয়া যে সকল অবৈধ প্রবাসীরা আছেন তাদের কি কোনো বৈধতার সুযোগ দিবে কিনা? তো আসলে বর্তমানে মালয়েশিয়া যেহেতু সরকার কোনো ঘোষণা দেয়নি, কিছু হুজুগে আমাদের প্রবাসীরা আছে, তারা বলতেছে যে 2025 সালের জানুয়ারিতে নাকি বৈধতার সুযোগ দিবে। আসলে এখন পর্যন্ত কোনো সুযোগ আসেনি বা কারো কাছে কোনো প্রকার টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। যখন কোনো ঘোষণা আসবে আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমার চ্যানেলটি সবসময় আপনারা ফলো করে রাখবেন।
আরেকজন কমেন্ট করেছেন, ভাই আমার পাসপোর্ট নাই কিন্তু আমি অবৈধ, আমি 12 বছর ধরে এসেছি। তো একটু আগে আমি এই প্রশ্নের উত্তরটি দিয়েছি ভাইয়া, যাদের পাসপোর্ট নাই আপনি মালয়েশিয়া থেকে পাসপোর্ট করতে পারবেন না, এটা আপনাকে করতে হবে বাংলাদেশ, যখন আপনি যাবেন তখন বাংলাদেশে করতে পারবেন। ভাই আমার পাসপোর্ট সরাসরি হাই কমিশনার হাতে নেওয়া যায় না? তো খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনার পাসপোর্ট এমআরপি পাসপোর্ট বা ই পাসপোর্ট যখন আপনার এটা হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, যখন মালয়েশিয়া আসবে, তখন আপনি হয়তো বাংলাদেশ হাইকমিশন থেকে এটা সরাসরি হাতে হাতে নিতে পারবেন, অথবা পূর্বের ন্যায় এটা পোস্ট অফিসেও কিন্তু আপনি নিতে পারবেন। পোস্ট অফিসেও আপনি আবেদন করে এই পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। ভাই আমার ই পাসপোর্ট আছে, এখন কথা হচ্ছে আমার পাসপোর্ট 3টা দেশে সিল মারা, যদি নতুন করে ভিসার সুযোগ দেয় তাহলে কি আমি ভিসা লাগাতে পারবো? তো খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে বর্তমানে এরকম অনেকেই আসছে বিভিন্ন দেশ হয়ে মালয়েশিয়া প্রবেশ করছে, তো অনেক সময় আবার বাংলাদেশে যায়নি, আত্মীয় স্বজন ছিল তাদের কাছে থেকে কাজকর্ম করতেছে। এখন তাদের কথা হচ্ছে যে মালয়েশিয়া যদি নতুন করে সুযোগ দেয় তাহলে কি এই পাসপোর্টে ভিসা লাগাতে পারবে কিনা। আসলে আপনার যদি সিল থাকে, আপনি অন্য দেশ থেকে আসছেন, আপনি আর বাংলাদেশে যেতে পারেননি, এখন মালয়েশিয়ার সরকার যদি ঘোষণা দেয় যে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়ায় বৈধ হতে পারবে, তো সেই ঘোষণা অনুসারে যদি তাদের যে নিয়মকানুনগুলো আছে তখন ওই নিয়মকানুনের আওতায় যদি আপনি পড়েন তাহলে অবশ্যই আপনি বৈধ হতে পারবেন। তো আসলে সিল থাকলে এটা তেমন একটা সমস্যা হয় না, যখন সুযোগ দিবে তখন এটার উপর নির্ভর করবে আসলে তারা কি নিয়ম করতে চাচ্ছে, কোন নিয়ম করতে চাচ্ছে, কত সাল থেকে কত সাল পর্যন্ত যারা আছে তারা বৈধ হতে পারবে। এটা সাধারণত পূর্বে চলে আসছে এই নিয়ম অনুসারে। ভাই আপনার নাম্বারটা পাচ্ছি না, তো আমি তো নাম্বার মাঝে মাঝে আমার কমেন্ট বক্সে যারা প্রশ্ন করে থাকে তাদেরকে দিয়ে থাকি, আশা করি একটু খুঁজে নেবেন। এবং ইদানিং কিছু কয়েকটা ভিডিও আমি আপলোড দিয়েছি, সেই ভিডিওতে আমি আমার নাম্বার শেয়ার করেছি স্ক্রিনে। দাদা অবৈধ লোক যারা আছে তারা কি বৈধ হতে পারবে? তো এই কথাটি আমি একটু আগে বলেছি, মালয়েশিয়া সরকার ঘোষণা না দেওয়া পর্যন্ত কোনো কিছু বলা যাচ্ছে না। বিস্তারিত কোনো খবর আসলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ই পাসপোর্ট ডেলিভারি নেওয়ার কি নিয়ম? ই পাসপোর্ট ডেলিভারি নিয়ম আপনাদেরকে ইতিপূর্বে আমি কয়েকটি ভিডিওতে বলেছি। আপনার পাসপোর্ট যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে, আপনি বাংলাদেশের যে হাই কমিশন কুয়ালালামপুর, এই হাই কমিশন থেকে আপনি সরাসরি হাতে হাতে নিতে পারবেন এবং আপনি যে স্থানে আছেন, যদি কোনো দূরে স্থানে থাকেন সেখানেও আপনি পোস্ট প্লাজোর মাধ্যমে নিতে পারেন, অথবা মাঝে মাঝে হাই কমিশন বিভিন্ন জোহর বারু, পেনাং, মালাক্কা তারা বিজ্ঞপ্তি দিয়ে থাকে কবে কখন কোথায় তারা যাবে, সেখানেও আপনার পাসপোর্ট নিতে পারবেন আবেদন করে। তবে অবশ্য আপনাদেরকে বাংলাদেশ হাই কমিশন ফেসবুক পেজে সবসময় ফলো রাখতে হবে।
ভাই, অ্যাপয়েন্টমেন্ট নামে বানান ভুল হলে পাসপোর্ট বানান ভুল আসবে নাকি? তো অ্যাপয়েন্টমেন্টে যদি আপনার বানানটা ভুল হয়ে থাকে তাহলে তেমন একটা সমস্যা নাই। আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়েই নিছেন, আপনি যখন ই পাসপোর্ট করতে যাবেন সেখানে যখন ফর্মটা ফিল আপ করবে তখন তাদেরকে বলবেন যে ভাই এখানে একটু নামটা ভুল আছে। ওনারা যখন আপনার ই পাসপোর্টের ফর্ম ফিল আপ করবে তখন সেখানে আপনি বলে দিবেন এবং ফর্ম ফিল আপ করার পরে আবার একটু চেক দিবেন যে ঠিকঠাক আছে কি না। অ্যাপয়েন্টমেন্ট এটা তেমন একটা সমস্যা হবে না যদি নামের বানান ভুল হয়। আগে জেলা সিলেক্ট করলে লোডিং আসতো, এখন ঠিক হয়ে গেছে। তো আসলে কি আপনার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে অনেক সময় আপনার কিছু সার্ভার সমস্যার কারণে লোডিং দেখায়, এটা আসলে তেমন সমস্যা না। আপনি কিছুক্ষণ পর যদি ট্রাই করেন ঠিক হয়ে যাবে। ইএসকেএল আগামী বছরের ২রা মার্চ পর্যন্ত কার্যক্রম করতে পারবে। ১ জানুয়ারি থেকে সব কিছুই হাই কমিশনের আগের অফিসে হবে। এটা হাই কমিশনের ফেসবুক পেজের বিজ্ঞপ্তি। হ্যাঁ, এটা অবশ্য আপনারা সকলে দেখেছেন, কারণ চুক্তি অনুসারে ২রা মার্চ পর্যন্ত তাদের নিয়ম বহির্ভূত থাকবে, কার্যক্রম চালু থাকবে। এর পরবর্তীতে ঘোষণা না দেওয়া পর্যন্ত এখানে অর্থাৎ মার্চের ২ তারিখ পর্যন্ত এই পাসপোর্ট আবেদন করতে পারবেন। তো পরবর্তীতে অবশ্যই হাই কমিশন কি করবে, কোথায় করবে, কিভাবে করতে হবে অবশ্যই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো সে ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করব। ভাইয়া, জানুয়ারি থেকে জোহর বারুতে কি চালু হবে পাসপোর্ট অফিস? আসলে জোহর বারুতে তো মাঝে মাঝে যায়, এটা প্রত্যেক মাসে একবার তারা যায়। বাংলাদেশ হাই কমিশনের যে ফেসবুক পেজ আছে সেখানে তারা কিন্তু এই বিজ্ঞপ্তিগুলো শেয়ার করে। তো ই পাসপোর্টের লোকেশন অনেকেই চাচ্ছেন যে ই পাসপোর্ট অর্থাৎ ই পাসপোর্ট কোথা থেকে আবেদন করতে হবে, কোন অফিস থেকে করতে হবে, হাই কমিশন থেকে নাকি স্কেল অফিস থেকে। তো এটা আসলে অনেকেই এখনো অজানা রয়েছে, আমাদের কিছু সাধারণ প্রবাসীরা আছে যা এই জিনিসগুলো বুঝে না। তো ইএসকেএল এর অফিস সাধারণত আমি ইতিপূর্বে কয়েকটি ভিডিওতে শেয়ার করেছি লোকেশন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, জিপিএস নেমে আপনি ওখানে যে গ্রেপ পিক আপ পয়েন্ট আছে সেখানে আপনি সার্চ করবেন south commercial Kuala Lumpur, south gate commercial Kuala Lumpur লিখে সার্চ দিলে গ্রেপে আপনার ওই লোকেশন চলে আসবে। পাসপোর্ট কি সরাসরি গ্রহণ করা যায় না? দয়া করে জানাবেন। পাসপোর্ট তো সরাসরি গ্রহণ করা যায়, বাংলাদেশ হাই কমিশন থেকে আপনি গ্রহণ করতে পারবেন, অথবা আপনি পোস্টলাজের মাধ্যমে আপনি পাসপোর্ট গ্রহণ করতে পারবেন। ব্যাংকের মাধ্যমে কিভাবে পাসপোর্ট সংগ্রহ করব? ব্যাংকের মাধ্যমে না, এটা হচ্ছে আপনার সরাসরি হাই কমিশন থেকে হাতে হাতে নিতে পারবেন এবং পোস্টলাজের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। একটি ভাই কমেন্ট করেছেন যে ভাই আমরা তো ই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, তো এখন ই পাসপোর্ট অফিস বন্ধ হয়ে গেছে, আমরা কোথায় যাব? আসলে ই পাসপোর্ট আপনারা করবেন, এটার যে নিয়ম ইএসকেএল অফিসে এখনও এটা কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। মার্চের 2 তারিখ পর্যন্ত যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে আপনারা সরাসরি ইএসকেএলে যাবেন, এখানে আপনাদের আর কোথাও যেতে হবে না। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এখানে আপনার কি ই পাসপোর্টের আবেদন গ্রহণ করতে পারবেন। যাদের ভিসা 4 থেকে 6 মাস আছে তারা এখন কি করবে?
তো যাদের ভিসা 3 মাস 2 মাস আছে, আগে থেকে আপনারা প্রস্তুত নেন, আপনারা এই পাসপোর্ট করার জন্য প্রস্তুত গ্রহণ করতে পারেন। কারণ ই পাসপোর্ট সাধারণত 1 মাস সময় লাগে, 1 মাসের মধ্যে চলে আসে ই পাসপোর্ট। ভিয়েতনাম থেকে আসছি অবৈধভাবে, আমার ই পাসপোর্ট আছে, এখন মালয়েশিয়া ই পাসপোর্ট চলবে নাকি নতুন করে বানাতে হবে, দয়া করে একটু জানাবেন। আপনি ভিয়েতনাম থেকে আসছেন, হয়তো ট্যুরিস্টে আসেন বা যেভাবে আসছেন, এখন মালয়েশিয়া যেহেতু আসেন, ই পাসপোর্ট একটাই, এই ই পাসপোর্ট দিয়ে আপনি মালয়েশিয়া যদি সুযোগ দেয় অবৈধদের বৈধতা, তখন আপনি এই পাসপোর্ট দিয়ে আপনি আবেদন করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এক ভাই কমেন্ট করেছেন, ভাই একটা নিউজ জানাবেন, এখন ইএসকেএল বাতিল নাকি নতুন নিয়মে কিভাবে ই পাসপোর্ট বানানো যাবে একটু দয়া করে জানাবেন। ই পাসপোর্ট অফিস অর্থাৎ ইএসকেএল এখনও বন্ধ হয়নি, চালু আছে, মার্চের 2 তারিখ পর্যন্ত এটা চালু আছে। তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনাদেরকে এখানে ই পাসপোর্ট আবেদন গ্রহণ করতে হবে। পরবর্তীতে কোনো প্রক্রিয়া যদি পরিবর্তন হয় তাহলে অবশ্যই বাংলাদেশ হাই কমিশন অফিসিয়াল ফেসবুক পেজে সেটা তারা জানিয়ে দিবে। ভাই আমি ই পাসপোর্ট করতে দিছি 2 মাস হলো, এখন প্রিন্ট দেখায় লোকাল অফিসে আছে। তো এটা আপনি আপনার যদি কাছাকাছি থাকেন বাংলাদেশ হাই কমিশনে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যেই স্থানে আছেন আপনি বাংলাদেশ হাই কমিশনের যে পোস্ট অফিসের মাধ্যমে যখন পাসপোর্ট গ্রহণ করে সেই লিঙ্কে ক্লিক করে আপনি চেক করে দেখতে পারেন পাসপোর্ট কোথায় আছে। তো আজকে যে ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তরগুলো দিয়েছি, গুরুত্বপূর্ণ যে প্রশ্নের উত্তরগুলো, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনছেন এবং আরও যদি অজানা প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, যখন কোনো নতুন ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন যাবে। আর বিশেষ করে যারা এগুলো শুনছেন, আপনার পাশে যারা আছে বন্ধু বান্ধব অনেকে হয়তো শোনে, আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও শেয়ার করতে পারেন, তারাও আপনার মাধ্যমে এই প্রশ্নের উত্তরগুলো জানতে পারবে। তো আশা করি সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।